বলছি তোমার গার্লফ্রেন্ডের নাম কি? বলছিলাম ফেসবুক থেকে তুমি কত টাকা পেলে? শীঘ্রই টাকা ঢুকে যাবে। কবে বিয়ে করছো? এটা হচ্ছে সবাই জিজ্ঞেস করেছে, অনেকেই জিজ্ঞেস করেছে আমাকে যে দাদা তোমার বাড়ি কোথায়, আমি ব্লগ বানাবো, আমাকে কি সাপোর্ট করবে? কেন ভাই, অবশ্যই করো সাপোর্ট। তো সো গাইস, তো যেটা হচ্ছে qna আজকে নিয়ে চলে এসেছি উত্তর। তোমরা যারা যারা কমেন্ট করেছিলে তাদেরকে রিপ্লাই দেবো। যেটা হচ্ছে সব থেকে বেশি কমেন্ট আসছে তোমার বাড়ি কোথায়, আরও ইত্যাদি ইত্যাদি কমেন্ট আছে, সেই কমেন্টের উত্তর দেবো। আজকে খুব এনজয় হতে চলেছে, তোমরা ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো প্রথম কমেন্ট করছে আকাশ প্রামাণিক, বলছি তোমার গার্লফ্রেন্ডের নাম কি? তো যেটা হচ্ছে প্রথমত আমার কোনো গার্লফ্রেন্ড নেই। তো চলো নেক্সট কমেন্টে যাওয়া যাক, যেটা হচ্ছে সবাই জিজ্ঞেস করেছে, অনেকেই জিজ্ঞেস করেছে আমাকে যে দাদা তোমার বাড়ি কোথায়। বাড়িটা বলছি তোমাদেরকে, যেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় আমার বাড়ি। তো দ্বিতীয় কমেন্টে যাওয়া যাক, যেটা আরেকজন বলছে উজ্জ্বল ব্লগস, বলছে আমি বর্ধমান থেকে দেখছি বন্ধু, বলছি তোমার ভিডিও রোজ আমি দেখি আর খুবই ভালো লাগে, আর তোমার বাড়িতে কে কে আছে? প্রথমত আমার বাবা মা আর আমি আর দাদা, আমাদের চারজন ফ্যামিলি মেম্বার। তো চলো নেক্সট কমেন্টে যাওয়া যাক। এখন কমেন্ট করেছে পায়েল জানা, বলছিলাম ফেসবুক থেকে তুমি কত টাকা পেলে? শীঘ্রই টাকা ঢুকে যাবে, তারও কিন্তু আপডেট পেয়ে যাবে, অবশ্যই ফলো করে রাখবে। হ্যাঁ, কমেন্ট করেছে রাকেশ দিনেশ, বলছে দাদা তুমি কেমন আছো? খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? ক্রিস বলছে আমি ব্লগ বানাবো, আমাকে কি সাপোর্ট করবে? কেন ভাই, অবশ্যই করো সাপোর্ট, তোমরাও ভিডিও বানাও, তোমরাও প্ল্যাটফর্মেতে আসো, তোমাদেরকে আমরা ভরে ভরে সাপোর্ট করবো, আর তোমরাও আমাদেরকে সাপোর্ট করবে, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো, এইভাবেই তো আমাদের চলছে ফেসবুক না। তো চলো নেক্সট কমেন্টে যাওয়া যাক। কমেন্ট করেছে, নামটা তার নিচ্ছি না আমি, বলছি দাদা তুমি কবে বিয়ে করছো? এটা আমার বয়স কোনো হলো বিয়ে করার? তোমরাই বলো, একটা নির্দিষ্ট সময় বয়স হলে ঠিক আছে তো। তো আরেকজন কমেন্ট করেছে আমারই পাড়ারই কাকা একটা, বল সমীরণ সামন্ত, বলছে ষোলোকে কমপ্লিট বিরিয়ানি পার্টি দে তার।